আগে ভোটার কার্ড দেব, কালি লাগাবো, ইভিএম এর পছন্দের বোতাম টিপে দেব, বিপ আওয়াজ শুনে নেব, যাকে ভোট দেব ওর নাম ভিভিপ্যাটে দেখে নেব। বেশ, হয়ে গেল।
দেখলে ভোট দেওয়া কত সোজা।
ভোটটা দেবই দেব, নিজের অধিকার বুঝে নেব।
আমিও ভোট দেবো গো।
শহর হোক বা গ্রাম, আমরা সচেতন ভাই।
স্বাধীন নাগরিক মাথা তুলে বাঁচি তাই। কাজকর্ম যা আছে এখন একটু থাক, সময় হলো ওই শোনো দেশ দিয়েছে ডাক।
কারণ ভোট দেওয়া খুব দরকার, কারণ ভোট আমার অধিকার, কারণ ভোট দেওয়া খুব দরকার। বাংলা জুড়ে আমরা সবাই দেব মতামত, পাহাড় থেকে সাগর সবাই নিয়েছি শপথ।
সারা বাংলার মানুষ নেমেছি আজ পথে, সবাই মিলে ভোট দিতে যাব একসাথে। সারা বাংলার মানুষ নেমেছি আজ পথে, সবাই মিলে ভোট দিতে যাব একসাথে।
কারণ আমরাই জনশক্তি, আমরাই জনশক্তি, আমার আছে ভোট শক্তি, আমরাই জনশক্তি, কারণ আমরাই জনশক্তি, আমরাই জনশক্তি।
এ শক্তি এক অপার শক্তি, জাগরণের এক আধার, সব ঘরে ঘরে লুকিয়ে উজ্জ্বল তার আলোকধার।
कलन पड़त तड़फत
আছে শ্রম শক্তি, আছে দায়িত্ব শক্তি, আছে দৃঢ় শক্তি। আমরা নারী শক্তি, আমরাই ভোট শক্তি।
অন্ধকার বড় ভয়ের, ভেঙে যায় বিশ্বাস, তবে আত্মবিশ্বাস ম্লান করে দেয় সব আঁধার।
पाल भई पियू पियू रत भामिनी केसी निकसे चांदनी।
জিতে যায় আত্মশক্তি। আমার আছে ভোট শক্তি।
ভোটার লিস্টে নাম তুলব, দেশের ভিত মজবুত করব।
আজ হবে না, পড়া আছে রে।
आज तो नहीं हो पाएगा।
मेरा तो नहीं हो पाएगा।
বাড়িতে লোক আসবে রে, আমার হবে না।
শুনবো না আমরা আর কোনো অজুহাত, প্রথমবারের মতো সবাই দেব মতামত। যত মত তত পথ জানে সর্বজন, সময় হলো করার নিজের দায়িত্ব পালন। তাই আর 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 থাকবো না পিছিয়ে, তাই নিজের জন্য সবার জন্য যাবই এগিয়ে। চল চল খুলে ফেলে মনের কপাট, ভোট দেব দেশ গড়ব শপথ নিলাম আজ, আমরা শপথ নিলাম আজ। কারণ আমার আছে ভোট শক্তি, কারণ আমরাই ভোট শক্তি, কারণ আমার আছে ভোট শক্তি, কারণ আমরাই ভোট শক্তি।